তো বন্ধুরা সবাইকে স্বাগত আমার চ্যানেল পল্লবী পূজাস ভ্লগে। তো তোমরা দেখতেই পেয়েছিলে এর আগের ভ্লগে যে আমরা গেছিলাম চন্ডীগড়। তো চন্ডীগড়ের এটা হচ্ছে একটা আমার বোন যেখানে থাকছে সেখানে আর্মিদের এখানে কমপ্লেক্স। তো এখানে বুঝতেই পারছো সব রকম ভিডিও তো সবসময় দেওয়া যায় না, তার জন্য এখানকার প্রপার আমি দোকানগুলোর ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ এখানে বারণ রয়েছে। তো এখানে অনেক রকমের দোকান রয়েছে, সব রকম যত তোমার জিনিস দরকার বিভিন্ন রকম জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তারপর আমরা এখানে এসেছিলাম সকাল সকাল, তার জন্য এখানে আমরা ব্রেকফাস্ট করব ভেবেছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম আমরা এখানে একটা ধোসা নিয়ে নিয়েছিলাম, এক প্লেট ধোসা। তো ধোসাটার স্বাদ খুব সুন্দর ছিল। আমাদের এই মুর্শিদাবাদে বলো কিংবা জিয়াগঞ্জে আমাদের যেখানে আমাদের বাড়ি, সেখানে কিন্তু ধোসা সেইভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেইভাবে এত সুন্দর স্বাদ হয় না। তো তারপর আর এক প্লেট অর্ডার করা হয়েছিল ছোলে বাটুরে, তো ছোলে বাটুরেটাও খুব সুন্দর ছিল। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চলে গেলাম কমপ্লেক্সের চারিদিকটা ঘুরতে। গাছের মধ্যে দেখতে পেলে কিভাবে হনুমানের ছবিটা লাগানো আছে, দেখে তো আমরা ভয় পেয়ে গেছিলাম প্রথমে। তো রিজু ভয় পায়নি। আর ওখানে ছিল একটা স্টেশনারি দোকান, বাচ্চাদের জিনিসপত্র, যেখানে রয়েছে ড্রয়িংয়ের সমস্ত কিছু, বই, পেন্সিল, সব রকম বাচ্চাদের খেলনা। তো সেখানে দেখে ওর তো বায়না ধরে নিয়েছে মাসির কাছে যে মাসি আমাকে দিতে হবে ড্রয়িংয়ের খাতা, ড্রয়িং পেন্সিল, কালার, তারপর রাবার, সব কিছু নেওয়া হয়ে গেছে মাসির কাছ থেকে। তারপর ওর খুব মনটা আনন্দ হয়ে গেল। আর চারিদিকটা দেখো, এরিয়াটা এতটা বড় ছিল যে ঘুরে শেষ করা যাবে না। এই এরিয়ার মধ্যে সবাই ঢুকতে পারে না, এর আগেও তোমাদেরকে আমি বলেছি এর আগের ভ্লগটাই। আর দেখতে পাচ্ছ এখানে রাখা আছে কত সুন্দর সুন্দর জিনিসগুলো, এগুলো কিন্তু আসল। হুম, তারপর একটা পার্কের মধ্যে গেছিলাম, ওখানে অনেক রকম পার্ক আছে, বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলায় খেলার মতন, ঘোরার মতন অনেক জায়গায় আছে। তো আমরা কাছে পিঠে কিছুটা ঘুরেছিলাম, দেখে নাও পার্কটায়।
প্রচুর জিনিস আছে।
আর চিড়িয়াখানার মতনও কিছুটা আছে জায়গা। তো অনেক পশু পাখি ছিল, এখন হয়তো সবগুলো নেই। এখানে একটা পাখিদের পার্ক আছে, যেখানে পাখি আছে প্রচুর, কিন্তু এখন আমরা গেছিলাম সেইভাবে পাখি ছিল না। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তিটা বুদ্ধদেবের রয়েছে। আর এখানে রিজু কত সুন্দর খেলবে বলে স্লাইডে উঠে গেছে, এবারও খেলবে। আর এখানে দুটো ছেলে ছিল, ওদের সাথে ওর বন্ধুত্ব হয়ে গেছিলো, কিন্তু বাচ্চাগুলোকে জিজ্ঞেস করেছিলাম তোমাদের নাম কি, ওরা কিন্তু খুব লজ্জা পাচ্ছিল, বলেনি কথা সেইভাবে। রিজু আর ওই বাচ্চাগুলো একসাথে খেলছিল। আর এখানে দেখো আমরাও বাচ্চা হয়ে গেছিলাম, আমরাও কত সুন্দর এখানে একটু এনজয় করে নিলাম, কারণ পার্কটা পুরো ফাঁকা ছিল। আর এই দেখো খরগোশ, তারপর রাজহাঁস সবই ছিল এখানে। এখানে জানো তো খুব সুন্দর সুন্দর পাখি ছিল বোন বলছিল, কিন্তু আমরা যখন যাই তখন দেখতে পাইনি। আর গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো হচ্ছে আমলকির গাছ।
আমরা সাধারণত সব জায়গায় দেখতে পাওয়া যায় না আমলকির গাছ, কিন্তু এখানে অনেক আমলকির গাছ আছে। হ্যাঁ, আমি লক্ষ্য করেছি যে নিচে পড়েছিল অনেক আমলকি, সেগুলো কুড়িয়েও নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি জুম করে কি সুন্দর আমলকিগুলো দেখতে পাচ্ছ। আর এই দেখো সেই বন্ধুগুলো ওর, হুম, ওদের বাড়ি হচ্ছে আসামে। হ্যাঁ, তো ওর ঠাকুমার সাথে এসেছিলো পার্কে, কিন্তু বাচ্চাগুলো কিছুতেই কথা বললো না। আমরা ওকে অনেক জিজ্ঞেস করেছিলাম তোমাদের নাম কি, হ্যাঁ, কিন্তু হাসছিল আর লজ্জা পাচ্ছিল। রিজুর সাথে খেলছিল কিছুক্ষণ, রিজু ওদের সাথে কিছুক্ষণ খেলা করে নিয়ে তারপর আমরা ওই পার্কে কিছুক্ষণ ঘুরলাম। তারপর কমপ্লেক্সটা আর একটু ঘুরে নিয়ে বাড়ি এসেছিলাম, কারণ রিজুর সেদিন ছিল জন্মদিন। সেদিন জন্মদিনের আয়োজন করতে হচ্ছিল আমাদেরকে, কারণ ওর খুব ভালো লাগছিল।
রিজু কিন্তু আসতে চাইছিল না পার্ক থেকে,
আর ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, ওখানে সেইভাবে গরম ছিল না, হালকা হালকা ঠান্ডা ছিল ওয়েদারটা। আর কখন যে সময় কেটে যাচ্ছিলো আমরা কিছুই বুঝতে পারছিলাম না। বাড়িতে এসে আমাদেরকে রান্না বান্না করতে হবে, আর রিজুর যেহেতু জন্মদিন ছিল ঘরটা সাজাতে হবে। ওর মাসি অনেকটা সাজিয়ে রেখেছে, তবুও অনেক কাজ আমাদের বাকি ছিল। বাড়িঘর সুন্দরভাবে গোছানো, কারণ আমার বোন কিছু কিছু গেস্ট আছে ওর আশেপাশে, ওর বন্ধু বান্ধব, আকাশের স্যার যারা রয়েছে তাদেরকে ইনভাইট করেছিল রাত্রে আসার জন্য। তো তারা ফ্যামিলি নিয়ে আসবে রাতে, কেক কাটা হবে আর একটু অল্প কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে বুনু আর আকাশ। ওরা ভেবেছিল আমার ছেলের জন্মদিনটা, পাঁচ বছরের জন্মদিনটা ওরা ওখানেই করবে। তো ওদের আশাটাই পূর্ণ হলো এবার। আমাদের ঠিক ছিল না যাওয়ার, তবে হঠাৎ করে সব কিছু ঠিক হয়ে গেল। আর এই দেখো কালার নিয়ে এসে এখানেও কালার করতে শুরু করে দিয়েছে। আর যেহেতু ওর জন্মদিন, তার জন্য ওর খুব আনন্দ আজকের দিনটায়। আর বোন এখানে বসে গেছে বেলুন ডেকোরেশন করবে বলে। এখানে অ্যানিমালের বেলুনগুলো সব নিয়ে এসেছিলো আর সেগুলোও ফোলাচ্ছিল। ডেকোরেশন শেষ হয়ে যাবে, তারপর আমরা যে যার কাজে লেগে পড়ব। তো মোটামুটি সব কিছু করা হয়ে যাওয়ার পর আমরা একটু রেস্ট করেছিলাম, কারণ এর আগে একটু রেস্ট পাইনি আমরা। এর আগের দিন এসেছিলাম, তারপর সকাল থেকে আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে। বাড়ি আসতে আসতে আমাদের একটা দেড়টা মতন বেজে গেছিলো। তারপর কিছু রান্নাবান্না করে আমরা সবাই রেস্ট করলাম। বিকেলবেলায় উঠে আবার শুরু করে দিয়েছিলাম রান্নাবান্না। আমি বুনুকে বলেছিলাম ছোলা ভিজিয়ে নিস, কাবুলি ছোলাগুলো আমি একটু চানা করব, চানা মশলা টাইপের করব। তো সব জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। ছেলেকে খাওয়ানো সব কিছু করার পর চানাটা বসিয়ে দিয়েছিলাম। ওদের ওখানে ছিল না সেইভাবে বড় পাত্র, তো যেটা ছিল সেটাতেই করেছিলাম। আর এই দেখো কত সুন্দর সাজিয়েছে আমার ছেলের জন্মদিনে বোন। ওর খুবই ইচ্ছে ছিল যে বাবুর জন্মদিনটা যেন ফাইভ ইয়ার্সের জন্মদিনটা ওর কোয়ার্টারেই হবে। তো কোয়ার্টারটা দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত সুন্দর কোয়ার্টারটা, ছোট্টর মধ্যে, একদমই ছোট, কিন্তু খুব সুন্দরভাবে ও সাজিয়ে গুছিয়ে রেখেছে কোয়ার্টারটাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কার না ভালো লাগে থাকতে, তার জন্য ওর কোয়ার্টারটা খুবই সুন্দর গোছানো আর সুন্দর, খুব সুন্দরভাবে ও সাজিয়ে রেখেছে সব কিছু।
এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে সেকেন্ড রুম, এটা ওদের বেডরুম নয়, তবে এখানে ওরা ঠাকুর রেখেছে এই রুমটায়। আর একটা খাট রয়েছে, আর এইখানে ওরা রেখেছে সুন্দর করে সাজিয়ে সব কিছু। আর রিজুর ডেকোরেশনটা এই রুমেই করা হয়েছিল। আর এই দেখো কিচেনটা দেখে নাও কত সুন্দরভাবে ও সাজিয়ে রেখেছে। আর এই দেখো তারপর আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর গেস্ট সবাই আসতে লেগেছিলো, দিদিরা দিদিদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। ওখানে ছিল একজন দুজন বাঙালি ছিল, আর বাকিরা সব নন বেঙ্গলি ছিল। রিজু তো গিফট পেয়ে ভীষণ ভীষণ আনন্দ সবাইকে দেখে। আর সবাই খুব মিশুকে আর খুব ভালো ব্যবহার সবারই।
সবাই
খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো সেদিন, ভাবতে পারিনি দিনটা এত সুন্দরভাবে কাটবে। আর সবাই এসেছিল যাদের যাদের বলেছিল বুনু, খুব ভালো লাগলো সবার সাথে কথা বলে। আসলে হিন্দিটা আমাদের অতটা তো আমরা ভালোভাবে বলতে পারি না ওদের মতন, তবে সবার সাথে বেশ ভালো মতন গল্প করা হয়েছিল। আর এই দেখো দেখতে পাচ্ছ রিজুর পাশে সব ওর ফ্রেন্ডসরা চলে এসেছে, মানে ওখানে যারা যারা এসেছিলো দুটো পুচকু ছিল আর একটা রেহান ছিল, ও তাই ও পুচকু একটা। আর এই দেখো আকাশ নিয়ে এসেছে ওর জন্য চকলেট কেক, ও বলেছিল মেশো আমার জন্য চকলেট কেক নিয়ে আসবে। তো খুব সুন্দর কেকটা আর খেতেও খুব সুন্দর ছিল। তারপর আমরা কেক কাটিং করে নিলাম। কেক কাটিং করে নেওয়ার পর সবাই মিলে আড্ডা দেব। তো চলো কেক কাটিং করে নিই। এই প্রথম সবাইকে ছেড়ে রিজুর জন্মদিন পালন হচ্ছে এতটা দূরে, তো বাড়ির সকলের জন্য একটু মনটা খারাপ হচ্ছিল। বাড়ির সকলেরও রিজুর জন্য মনটা খুব খারাপ করছিল সবার। বারবার ফোন করছিল মা বাবা আমার শাশুড়ি মা যে কেক কাটিং করা হলো। তো আমাদের কেক কাটিং করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে সবারই যেতে প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তারপর আমরা হালকা খাওয়া দাওয়া করেছিলাম। আর এই দেখো সবাইকে এখন কেক দিয়ে দিচ্ছি। এরপর সবাইকে কেক কেটে কেটে বাটিতে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর তারপর সবাইকে হালকা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল বুনু আর আকাশ, তো সেগুলোই দিব সবাইকে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো সবাই আকাশের যারা স্যার রয়েছে, বন্ধু রয়েছে, সবাই এসেছিল, তাদের সাথে একটা গ্রুপ ছবি তুলে নিয়েছিল। আর এই দেখো আমরা জিয়াগঞ্জ থেকে নিয়ে গেছিলাম দুই রকমের মিষ্টি, সেই মিষ্টিগুলো দিয়ে দিয়েছিলাম। আসলে এখান থেকে অনেকটা দূর গেছিলাম না, মিষ্টিগুলো কেমনই একটু মানে গলে গলে গেছিলো, মানে একসাথে মানে বারবার জার্কিং হয়েছিল, তো তার জন্য কেমনই মিক্স হয়ে গেছিলো। তো হচ্ছে এটা হচ্ছে রিজুর সেকেন্ড বার্থডে সেলিব্রেশন। আসলে বুনুর সামনের যে কোয়ার্টারে আর একটা বোন থাকে, ও ছিল না, ও ছুটিতে ছিল। তো ওর ছেলের সাথে আমার বোন খুব মানে একসাথে সবসময় বাচ্চাটাকে নিয়েও থাকে। তো রিজুও ভিডিও কলে ছেলেটার সাথে গল্প করে, বাচ্চাটার সাথে, ওর নাম সর্বাক্য। তো সেকেন্ড কেকটা তাদের সাথেই পরের দিন সকালে আমরা সেলিব্রেশন করেছিলাম। তো এইবারে জন্মদিনটা খুব সুন্দরভাবে কাটলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখতে পাচ্ছ সর্বাজ্ঞ কতটা কিউট, আর ওর মাও খুব কিউট। তো এখানে রিজুর সেকেন্ড বার্থডে সেলিব্রেশন হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।